আজকে যে কি দেখাচ্ছি আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। প্রত্যেকটা কালেকশন এত ক্রপ টপটা দেখেন কত হেভি, দেখেন ঠিক আছে।
সেম। টপটা এত সুন্দর, টপটা অনেক সুন্দর।
এটা হচ্ছে পিছনে, পিছনে এরকম লুক টপটা দেখেছেন, মাশাআল্লাহ এত বেশি, এত বেশি সুন্দর।
এই পেছনটা এদিকে এদিকে
জাস্ট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে ক্রপ টপটা দেখেছেন, এই যে দেখেন কি এসছে।
না, সম্পূর্ণ মাল্টিমিনাকারি দেখেন,
আমাদের কিন্তু আজকে একটু সময় লাগবে, হ্যাঁ আমরা যেহেতু এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, কোমর থেকে নিচ পর্যন্ত কালারটা খুবই প্রিটি, পুরোটা কাটচুপি কাজ দেখেন,
এটা কিন্তু
পুরোটা হ্যান্ডওয়ার্ক, বিট ওয়ার্ক দেখেন সম্পূর্ণ।
দেখেন হ্যান্ড ওয়ার্ক পুরোটাই কাটচুপি কাজ করা। দেখেন এগুলো, এগুলো হ্যান্ড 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 স্টোন, স্টোন গুলো কিন্তু এই যে দেখেন একদম
ভিডিও ড্রেস রিয়েল স্টোন জারদোজি দেখেন। আর হাতাটা খেয়াল করেন, হাতাটা কিন্তু ইউ কাট করে দেখেন,
একটু হালকা, হ্যাঁ এল করা, দেখেছেন, ঠিক আছে।
এর করা আছে।
আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সব bridal collection, bridal crop top. ডিজাইনগুলো দেখলে একদমই পাগল হয়ে যাবেন, কোনটা রেখে যে কোনটা নিবেন বুঝেই পাবেন না। স্মার্ট গার্ল থেকে দেখাচ্ছি। শোরুমটা হচ্ছে ওনাদের 3/5 level 3 eastern Mallika shopping complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে পারচেজ করার জন্য শোরুমে এসে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন,
গোল্ডেন কালার না, তামা কালার মূলত এটা।
দেখেন এত সুন্দর একটা গোল্ডেন, ধরেন এটা দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর। All over just see, front এবং ব্যাক একদম সেম থাকবে, ভিতরে থাকবে can can.
ব্রাইডাল বলতে যেটাকে বোঝায় the smart colour Bride নতুনত্ব, মানে আপনি চাইলে সেকেন্ড কোনো পিস আপনি ইস্টার মল্লিকাতে পাবেন।
এই যে দেখেন,
আমাদের এই ড্রেস, আজকের ভিডিও ড্রেস রিয়েল স্টোন জারদোজি দেখেন।
এই যে দেখছেন সব হচ্ছে স্টোন, স্টোনগুলো কিন্তু এই যে দেখেন একদম
আর হাতাটা খেয়াল করেন, হাতাটা কিন্তু ইউ কাট করে দেখেন,
একটু হালকা, হ্যাঁ এল করা, দেখেছেন, ঠিক আছে।
এর করা আছে।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন জাস্ট,
মানে বিয়ের কোণে তো দেখবে।
মানে এক্সক্লুসিভ কালেকশন, ডিজাইনার কালেকশন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন।
এবং এটা একটা বাটুয়াও আছে, সাথে একটা বেল পাচ্ছেন।
এটার সাথে বাটুয়া আছে, বেল্টও আছে সাথে, ঠিক আছে।
হচ্ছে 25,500 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 25,500।
তো রাজমণি,
মাশাআল্লাহ ময়ূর একদম হচ্ছে রাজমণি ডিজাইন এটা দেখেন, এটার কাজগুলো দেখেন তো কি এসছে।
রাজমণি, রাজমণি, হ্যাঁ রাজমণি, সম্পূর্ণ মাল্টিমিনাকারি দেখেন,
আমাদের কিন্তু আজকে একটু সময় লাগবে, হ্যাঁ আমরা যেহেতু এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি সময় লাগবে। কোমরে একটা সুন্দর ঝোল আছে, কোমরের ঝোলটা আছে, ব্যাক এবং ফ্রন্ট সব সেম থাকবে ভাইয়াদের।
টোটালি সেম, ফোন নাই, সব সেম, সব সেম।
এই যে দেখেন, এটা হচ্ছে ক্রপ টপটা দেখেছেন, এই যে দেখেন স্লিভ কি সুন্দর দেখেন কাজ করা।
না, 50। টপ ব্যাক সাইডটা এত সুন্দর দেখেন, ডিজাইনার যেটাকে বলে। এই যে কেউ একজন বাংলাদেশে যে কেউ একজন পড়বে এটা, বাংলাদেশে যে কেউ একজন, অনলি ওয়ান পিস।
আচ্ছা, এই যে দেখেন একটা এসেছে, ঠিক আছে, একটা এসেছে, যে কেউ একজন পরবেন, যে নিবেন আপনি একাই পরবেন।
জি, এগুলো দিল্লির সব্যসাচী ডিজাইনার পিস এগুলো। হ্যাঁ, প্রাইস পড়ছে 25,500।
আচ্ছা, 25,500। দেখেন তো আজকে যে কি দেখাচ্ছি আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। প্রত্যেকটা কালেকশন এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম। দেখেন নিচে কাটওয়ার্ক করা,
বাংলাদেশেই প্রথম ইনশাআল্লাহ।
দেখেন
ভিডিও আপনি 10টা ইউটিউবার দেখাতে পারবেন না যে এগুলো অন্য কোনো দোকানে আছে কি নাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা ক্রপ টপটা এত গর্জিয়াস।
দেখছেন এটা কি এগুলা
যারা হচ্ছে সাদা গোল্ডেনের মধ্যে কিছু চান নিয়ে নেবেন। ও মাই গড, এটা জাস্ট জাস্ট ওয়াও, আর কিছু বলবো না।
ওনাটা খোলেন, কিন্তু জারদোজি করা কাজ করা দেখেন,
দেখেন হোয়াইট গোল্ডেন বডির সাথে আপনারা এরকম সোভার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কিরকম লাগছে?
প্রাইস কেমন থাকবে?
15,500।
15,500 টাকা। হচ্ছে চিকেন কারির মধ্যে
Deep curry, chicken curry,
all over হচ্ছে এরকম স্টোন করা, হ্যাঁ
full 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 all over work, full stone work করা আছে।
একদম ফুল সুতোর কাজ করা, এটা কটন সুতোর কাজ করা, যেটাকে চিকেন কারি বলা হয়।
এটা হাতাটা পুরোটাই ফুল স্লিভ করা। হ্যাঁ, ব্রাইডাল, হ্যাঁ
ব্রাইডাল, হ্যাঁ হোয়াইট ব্রাইড, মানে ব্রাইডাল যারা চান, দেখেন
এটাও কিন্তু ব্রাইডাল। দোপাট্টাটা ফুল ওয়ার্ক।
এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে, 10,000 প্রাইস।
প্রাইস পড়ছে 10,000।
এই যে দেখেন একদম অরিজিনাল ময়ূর ক্রপ টপটা, ঠিক আছে।
আর আমাদের ময়ূর কোয়ালিটি,
এই যে দেখেন
পুরো ময়ূরে কিন্তু দেখেন নিচে স্টোন করাই, দেখেন সম্পূর্ণ স্টোন করা, ফুল স্টোন।
একেবারে হার্ড ভারী can can করা, যেহেতু ব্রাইডাল কালেকশন, ঠিক আছে, যেহেতু ব্রাইডাল কালেকশন ভারী can can করা।
এবং ঘের দেখেন কত ঘের।
এই যে দেখেন
এগুলো বডি আপনার 40 আছে, 44ও আছে, যে কোনো বডি করতে পারবে।
বডি 40-44 হয়ে যাবে, আর তারপরেও কিন্তু বাড়িয়ে নেওয়ার সুযোগও আছে কিন্তু।
হ্যাঁ, এই যে হাতার মধ্যে কিন্তু পুরো ময়ূর দেওয়া দেখেন এই যে, এবং এটার সাথে কিন্তু ওড়না
এই যে দেখেন হাতার মধ্যে ময়ূর দেওয়া, এই দেখেন ঝুল আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
খুব চমৎকার, মাত্র 17,500।
প্রাইস থাকছে 17,500। দেখেছেন এটাও কিন্তু পুরাটাই আপনার স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা, কালারটা লাইট এবং এখানে পার্ল করাও আছে পুরোটা লেহেঙ্গা জুড়ে।
ফুল ডিফারেন্ট দেখেন, ফুল একেবারে কোমর পর্যন্ত, এবং মানে চাইলে খোলা যাবে, আবার হুক সিস্টেম আছে এখানে।
ওকে, এটা হচ্ছে ক্রপ টপটা দেখেন,
এই দেখেন, হ্যাঁ
ঠিক আছে। এই দেখেন হাতাটা, ক্রপ টপটা কত গর্জিয়াস দেখেন, এই দেখেন, ঠিক আছে, রাইট।
এই দেখেন হাতাটা এত সুন্দর, এই দেখতে পাচ্ছেন হাতাটা বড় না, একটা বেল্ট দেখেন, অনেকগুলো ঝালর পাবেন।
বেল্ট আছে, ঝালটও আছে, এই যে দেখেন ঝুমকা ডিজাইনের ঝালট। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, কাজ দেখেছেন, সেম ডিজাইনটারই কিন্তু অ্যানাদার কালার, ঠিক আছে, অ্যানাদার কালার।
এই দেখেন ল্যাভেন্ডার কালার, এটারই দুইটা কালার,
এই যে দেখেন কি সুন্দর বডি দেখেছেন, মাশাআল্লাহ, ডিফারেন্ট, রাইট,
একেবারে ডিফারেন্ট। দেখতে পাচ্ছেন পার্ল এবং stone, real zircon stone.
সুন্দর। জি, 16,500 টাকা এটার প্রাইস।
প্রাইস পড়ছে 500 টাকা, 16,500 টাকা।
দেখেন ভিউয়ার্স, ময়ূর ডিজাইনের আরেকটা, ঠিক আছে, হোয়াইট স্টোনের মধ্যে।
ওইটা ছিল হোয়াইট স্টোন, এটা হচ্ছে গোল্ডেন স্টোন, আর হচ্ছে আপনার গিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখেন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা সেম, বাট ওয়ার্কটা চেঞ্জ, গোল্ডেন কিন্তু, হ্যাঁ বেস গোল্ড কালার, এটা
ওকে, এই দেখেন কি সুন্দর দেখেছেন, ময়ূরের পুরা পেখমটা এখানে আছে কিন্তু।
খুবই চমৎকার। এটা ব্যাক দেখতে পাচ্ছেন
ব্যাক এবং ফ্রন্ট এবং ভিতরে হ্যাভি হার্ড ব্রাইডাল ক্যানক্যান দেয়া আছে। দেখেন এটা হচ্ছে ক্রপ টপটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে 17,500।
17,500।
হ্যাঁ, 1,500, কারণ ওটা হচ্ছে আপনাকে হোয়াইট স্টোনের
কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড ভিউয়ার্স। দেখেন ব্রাইডাল, এই যে দেখেন টোটাল একদম স্টোন প্লাস হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা, একদম কোমর থেকে নিচ পর্যন্ত।
ব্রাইডাল যেটাকে বলে,
কালারটা খুবই প্রিটি, ঠিক আছে?
ফুল স্টোন কিন্তু পুরোটাই সেম।
ওর ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ। ক্রপ টপটা দেখেন কত হ্যাভি, দেখেন, ঠিক আছে।
টপটা এত সুন্দর, টপটা অনেক সুন্দর।
এটা হচ্ছে পিছনে, পিছনে এরকম লুপ করে ফিতে দেয়া আছে।
এই পেছনটা লুক করা আছে, এগুলো ডিজাইনার পিস।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস পড়ছে 22,500 টাকা।
22,500 টাকা এটা, ঠিক আছে?
এগুলো কিন্তু সব
ফার্স্ট দেখেন মাশাআল্লাহ, এটার কালার জাস্ট, এটা ডিজাইন একটু ক্লোজলি দেখাতে হবে, এটা অনেক বেশি সুন্দর। দেখেন
ডিজাইনার।
প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ ব্রাইডাল ক্রপ টপ, ঠিক আছে?
প্রত্যেকটা ক্যাটালগ আছে, হয়তো আমার হাতে নাগালে নেই, সবগুলোরই ক্যাটালগ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখেন back front same work.
back front, Okay ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন ক্রপ টপটা মাত্র কিন্তু আজকেই এসেছে, এগুলো একেবারে লেটেস্ট কালেকশন।
টপটা নতুন ড্রেস, আমরা নিজেরাও খুলিনি এখনো। এবং হাতা জয়েন করে আপনারা চেয়েছিলেন
এটা স্লিভটা দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? সেম ডিজাইনের মধ্যে আগেরটা ছিল আপনার একটু olive and this one copper golden টাইপের একটা কালার, ঠিক আছে? দেখেন দেখেন কি সুন্দর।
পুরা গোল্ড।
এটা হচ্ছে ক্রপ টপটা। ভিউয়ার্স অন্য যে কোনো শোরুমের তুলনায় কিন্তু রিজনেবলে পাচ্ছেন।
জি,
এই যে দেখেন প্রাইস থাকছে এটা 18,500।
এটা পড়ছে 18,500। এবং গর্জিয়াস, যা মোবাইলে হয়তো বুঝতে না পারতে পারেন আপনারা।
গর্জিয়াস, ওকে। দেখেন এটা কিন্তু পুরোটা কাটচুপি কাজ, দেখেন দেখেন হ্যান্ড ওয়ার্ক, পুরোটাই কাটচুপি কাজ করা।
পুরোটা হ্যান্ড ওয়ার্ক, বিটে ওয়ার্ক দেখেন সম্পূর্ণ,
দেখেন এগুলো হ্যান্ড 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 ওয়ার্ক করা কোমরে, এই যে দেখেন, ঠিক আছে? কালারটা একদম সুন্দর একটা অ্যাশ কালার। এই যে দেখেন, ওটা দেখেন, এটা ক্রপ টপটা দেখেছেন, মাশাআল্লাহ এত বেশি, এত বেশি সুন্দর।
সম্পূর্ণ ফুল বডি। এদিকে এদিকে
দেখেন সুন্দর কাজ করা, হ্যাঁ ঠিক আছে।
পুরোটা হ্যান্ডওয়ার্ক, ফুল হ্যান্ডওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা দেখেন ফুল সেম এটার উপর।
ব্যাক সাইডটা দেখেন, ওড়নাটা থাকছে নেটের উপরে, ঠিক আছে।
তো এটার প্রাইস পড়ছে মাত্র 18,500।
18,500। স্মার্ট গার্ল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে দেখিয়েছি একদম সুপার ডুপার ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? 3/5 level 3 eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।